আমি কাজ করে খাওয়াতে পারি না মা বাবাকে, ভীষণই চলাফেরা করতে নিজেরই কষ্ট হয়, দেখতে তো মোটেই পাচ্ছি না।
খাওয়া দাওয়া ওষুধপত্র দিয়ে ৩,০০০ টাকায় চলে না সংসার। খুবই কষ্ট, খুবই অসুবিধা, এগুলো বলে বোঝানো যায় না।
বাড়িতে ২৭ বছরের ছেলে, নাম কৃষ্ণ, চোখে দেখতে পায় না এবং তার সাথে রয়েছে বাবা মা। বাবা মাও প্রচণ্ড পরিমাণ অসুস্থ। ২৭ বছরের ছেলেটি একদমই চোখে দেখতে পায় না, হঠাৎ করেই তার দুটি চোখেই নষ্ট হয়ে গিয়েছে। এর আগেও আমি এই কৃষ্ণের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। বাবা মা দুজনাই অসুস্থ, বিনা চিকিৎসায় তারা পড়ে রয়েছে বাড়িতে, কোনো রকম কোনো চিকিৎসা হয় না। এর আগেও আমি এসেছিলাম, যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল হয়তো কিছু দিনের জন্য চিকিৎসা চলেছিল, আবারও চিকিৎসা বন্ধের পথে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা অসহায় রয়েছে এই পরিবারটি। কৃষ্ণ, কেমন আছো?
হ্যাঁ বলো দাদা। দাদা বেশি ভালো নেই,
আচ্ছা
চোখের ভীষণই সমস্যা হচ্ছে, একদমই দেখার না দেখার মতনই।
আচ্ছা
আমার এখনও আমার এমন অবস্থা হয়েছে, তুমি আসার পরে আমরা খুব একটু ভালোই ছিলাম, এখন আবার একই রকমই হয়ে গেলাম। ঠিক আছে, ট্রিটমেন্ট করেছিলাম আমি শুশ্রূষাতে, ডাক্তার বলে
আচ্ছা, তুমি ট্রিটমেন্ট করতে সুস্থ হতে গেছিলে?
শুশ্রূষাতে গিয়েছিলাম।
আচ্ছা,
শুশ্রূষাতে গিয়ে ডাক্তার বলেছে যে এটা ঠিক করা যাবে না, ঠিক আছে, এইভাবে আমাকে চলতে হবে। আর তুমি এসেছিলে তখনই একটু ভালো থাকতাম, এখন আরও পরিস্থিতি খারাপ হয়ে গেছে। যদি মা বাবাও বেশি ভালো নেই, বাবাকে তোমরা যতদূর হেল্প করেছিলাম, মা বাবাকে ট্রিটমেন্ট করেছি, যতদূর পেরেছি করেছি।
তোমার মা বাবা কেমন আছেন?
এখন আবার ট্রিটমেন্ট টোটালি বন্ধ হয়ে গেছে, আমি পাচ্ছি না।
মানে কোনো রকম কোনো ট্রিটমেন্ট চলছে না এখন?
না, এখন ট্রিটমেন্টও চলছে না, ওষুধপত্র দুজনারই বন্ধ।
আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারছেন যে এই ২৭ বছরের কৃষ্ণ কিন্তু কোনো রকম, তুমি তো কোন একটুও মানে চোখে দেখতে পাও না,
না, এখন না দেখারই মতো দাদা, তোমার মুখটাও আমি দেখতে পাচ্ছি না।
আমার মুখটাও তুমি দেখতে পাচ্ছ না।
না না না।
কিন্তু ওষুধটা এখন খেতে পারছি না, চালাতে পারছি না, ডাক্তারও দেখাতে পারছি না, এইভাবে পড়ে থাকতে হচ্ছে। আমাদের সংসার এখন আর চলছে না, খুবই অসুবিধা, আমরা বাঁচতে পারছি না।
আপনি কাঁদবেন না, মানে আমি কি, মানে কতটা অসহায় এই পরিবার। আচ্ছা কৃষ্ণ, মানে আমি মানে যখন তোমাদের বাড়িতে এসেছিলাম তখন তো অনেকেই তোমাদের সাহায্য করেছিল, দিয়ে মাকে তুমি চিকিৎসা করিয়েছিলে তো?
হ্যাঁ করেছিল, হ্যাঁ আমি করিয়েছিলাম।
তো এখন কি পরিস্থিতি?
এখনও পরিস্থিতি ওরকমই, দিন যাচ্ছে উনি তত অসুস্থ হয়ে যাচ্ছে। মাঝেই বুকে ব্যথা পেয়েছে, বুকে ব্যথারও আমি ডাক্তার দেখিয়েছিলাম, যেটুকু পেয়েছি আমি দেখে আর দেখাতে পারছি না, বুকে ব্যথায়ও নড়তে পারে না। ওনার এখন এমনই পরিস্থিতি, উনি যে শুয়ে পাশ ফিরে শোবে সেটা ওনার শক্তি নেই, ওনার উঠে শুতে হয়, এরকম ব্যাপার।
আচ্ছা, মানে তোমার মা কি এখানেই বসে থাকে সবসময় নাকি?
না, ঘরে যায়, যেতে পারে ঘরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে ওনার তো এর আগেও আমি দেখেছিলাম ওনার শরীর সবসময় এরকম কাঁপে।
রান্না বান্নাও।
তো তারপরে তো মোটামুটি ডাক্তারের ব্যবস্থা, ওষুধের সমস্ত ব্যবস্থা তো করা হয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ তো হ্যাঁ, তোমরা করেছিলে, কিন্তু ডাক্তার বলেছিল ট্রিটমেন্টের উপরে থাকতে হবে।
হ্যাঁ,
কিন্তু যতটুকু তোমরা হেল্প করেছিলে অনেক করেছিলে, আমি ততটুকু দিয়ে ট্রিটমেন্ট করেছি।
কিন্তু আর চিকিৎসা চালিয়ে যেতে পারছো না।
না, আমি আর চিকিৎসা চালিয়ে যেতে পারছি না।
আচ্ছা
আমিও নিজের চিকিৎসাও আমি চালাতে পারছি না। এভাবে পরিস্থিতি ভীষণ খারাপই।
আচ্ছা, তোমার বাবা কোথায়? চলো একটু। এটা না,
হ্যাঁ।
এই তো আমি
আপনি কেমন আছেন?
ভালো নাই, ভালো নাই।
হ্যাঁ, ভালো নেই। আচ্ছা,
হ্যাঁ।
তোমার বাবার ফিজিওথেরাপি চলছিল, ফিজিওথেরাপি চলছে এখন?
না, আমি বন্ধ করে দিয়েছি। আমার যতদূর পেরেছি আমি করেছি, তারপরে আমার এখন আর বন্ধ করে দিয়েছি ফিজিওথেরাপি। দাদাকে আমার পয়সার ডিউ হয়ে রয়েছে, ওই জন্য আসে না।
মানে তার জন্য তুমি ফিজিওথেরাপিটাও বন্ধ করে দিয়েছো।
বন্ধ করে দিয়েছি।
এখন তাহলে আপনাদের চলছে কি করে? মানে তোমার বাবাও তো কোনো কাজকর্ম কিছুই করতে পারে না,
না।
কিছু করতে পারে না, উনি বোঝেও না, উনি ভালো ঠিকঠাক কথাও বলতে পারে না, বাট ওনার আর কোন সেই সেন্সটুকু ওনার ভেতরে নেই।
তাহলে এখন তোমাদের খাওয়া দাওয়া এই সমস্ত কিছু চলছে কি করে কৃষ্ণ?
উনি চলছে ওই ভাতার সাহায্যেই চলাচ্ছি, ওরকম করে ধার বাকি করে এরকম করে চলছে, কিন্তু চলার মতো পরিস্থিতি নেই দাদা।
হ্যাঁ,
তোমরা চলার মতো পরিস্থিতি নেই তুমি।
মানে এই পরিবারটার কথা কি বলবো, দেখতেই পাচ্ছেন যে মা এখানে মা অসুস্থ, বাবা অসুস্থ। আমি এই পরিবারটার পাশে এসে দাঁড়িয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে আমার একার পক্ষেও সম্ভব হয়ে দাঁড়ায় না। আপনারা যদি একটু পাশে না থাকেন, আমার একার পক্ষেও সম্ভব নয়। এত পরিবারের পাশে আমাকে দাঁড়াতে হয়, আমাকে প্রচুর ফোন আসে, প্রত্যেকটা পরিবারের পাশে আমি আমার সামর্থ্য মতো আমি ছুটে যাই। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, প্লিজ আপনারা অন্তত এই কৃষ্ণর পাশে দাঁড়ান। যে ছেলেটি, এই 27 বছরের ছেলেটি কৃষ্ণ, তুমি তো একদম চোখে দেখতে পাও না।
হুম, চোখে আমার ডান চোখটা তো একদমই খারাপই হয়ে গেছে, কিছু দেখতে পারি না।
হ্যাঁ,
বাঁ চোখটা দিয়ে কোনো রকম কোনো রকম একটু দেখি, চলতেও পারি না।
মানে এই কৃষ্ণ কিন্তু কোনো রকম চোখে কিছুটাও দেখতে পায় না, মানে কোনো রকম। তবুও আমি আসার পরে যারা কৃষ্ণর পাশে এসে দাঁড়িয়েছিলে, যেটুকু অর্থ ও সাহায্য পেয়েছিল সেটুকু অর্থ দিয়ে ও চিকিৎসা চালিয়েছিল। তুমি সুশ্রুতাতে গেছিলে, কিন্তু ওর চোখ ডাক্তার বলে দিয়েছে ওর চোখ কখনোই ভালো হবে না।
হ্যাঁ, সুস্থ গিয়েছিলাম।
কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাবা, বয়স্ক বাবা, কৃষ্ণর বয়স্ক বাবা, তিনিও কিন্তু অসুস্থ। তা তোমার বাবার কি হয়েছিল? স্ট্রোক হয়েছিল, এবং স্ট্রোক হয়ে উনি কিন্তু প্যারালাইসিস, উনার ফিজিওথেরাপির দরকার, সেই ফিজিওথেরাপিটুকু উনি করতে পারে না।
স্ট্রোক হয়েছিল।
আর এই যে মা দেখতে পাচ্ছেন, অসুস্থ মা, মানে উনিও প্রচণ্ড পরিমাণে অসুস্থ। আপনি তো প্রচণ্ড পরিমাণে অসুস্থ এখন, মানে উনি দাঁড়াতে পারছে না।
হ্যাঁ, আমি প্রচণ্ড দাঁড়াতে পারি না, হাঁটতে পারি না।
আপনি দেখুন, উনি ঠিকভাবে দাঁড়াতে পারে না। আমি ছুটে যাই, আমি ছুটে যাই, যে সমস্ত পরিবার থেকে আমায় ফোন করে আমি ছুটে যাই, কিন্তু আমার একার পক্ষে তো সম্ভব নয় যে এত পরিবারের পাশে দাঁড়ানো।
খাওয়া দাওয়া ওষুধপত্র দিয়ে 3000 টাকায় চলে না সংসার। খুবই কষ্ট, খুবই অসুবিধা, এগুলো বলে বোঝানো যায় না।
মানে
যে কি কষ্টের ভিতর কি ভাবে আছি, কি অভাবে।
টোটালি আমার এই সংসারটাকে মেনটেন করতো দাদা আমার মানে জামাইবাবু।
আচ্ছা
কিন্তু জামাইবাবু অসুস্থ হয়ে যাওয়ার পরে জামাইবাবু রিসেন্ট 1 মাস 10-12 দিন মারা গেছে। উনি 2 বছর ধরে বিছানায় ছিল, উনি আর দেখতে পারেননি।
আচ্ছা
তারপরে দাদা ওরকমভাবে চলতাম। বাবা স্ট্রোক করে যাওয়ার পরে দাদা পাচ্ছিলাম না, আমি চালানোর মতো ক্ষমতা নেই। তারপরে দাদা এই আমার তোমাদের সাহায্য নিতে হয়েছে।
আচ্ছা, আশেপাশে এত পরিবার দেখতে পাচ্ছি, এত পাড়া প্রতিবেশী, তারা প্রত্যেকে কি আসে তোমাদের পাশে এসে দাঁড়ায়?
এমনি আসে, অসুবিধা হলে আসে।
আচ্ছা, এখানকার প্রশাসন কেউ এসছে কখনো, এসে তোমার খোঁজ নিয়েছে?
না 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 না
যারা মেম্বার প্রধান তারা এসে তোমার খোঁজ নিয়েছে?
না, ওসব কোনো কেউ খোঁজ নেয়নি।
খোঁজ নেয়নি। আচ্ছা, মানে তোমরা যে এই যে অনাহারে এই যে তিনটে মানুষ, এই যে অসুস্থ তিনটে মানুষ, এই মানুষগুলো তার মানে এইভাবেই তোমরা কেটে যাচ্ছে, তাই তো তোমাদের দিনগুলো?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে কেটে যাচ্ছে।
এখন তুমি কি বলতে চাও বলো, তুমি তুমি এখানে সমস্ত কিছু তোমার মনের কথা বলতে পারো, বলো কি বলতে চাও তুমি?
আমি বলতে চাই দাদা, এখন আমার একটা এইভাবে তো মানে কতদিনই বা চলবো। আমাকে যদি একটা কাজ দিতে পারো তাহলে পরে কাজ করে যদি আমি মা বাবাকে ভালো রাখতে পারি, আমি যেন ভালো রাখতে পারি। বাজার ঘাটের খুব দরকার, মাকে ট্রিটমেন্ট করাতে হবে, মার অবস্থা প্রচণ্ডই খারাপ।
আচ্ছা
ঠিক আছে, বাবা তো বোঝে না, তিনটে মানুষ আমরা থাকি। আমার মার দাদা কিছু হয়ে গেলে পুরো আমি অনাথ হয়ে যাব।
আচ্ছা, মানে তোমার তো নিজের বলতে আর কেউ নেই।
কেউ নেই আমার, কেউ নেই, নিজের বলতে কেউ নেই।
এখানে অনেক পাড়া প্রতিবেশী রয়েছে, তারা কি এই কৃষ্ণর পাশে এসে দাঁড়ায় নাকি? এখানে আমি একজনকে দেখছি। দিদি আপনি চলে যাচ্ছেন কেন?
কথা বলতে পারি না।
হ্যাঁ, না মানে আপনাদের তো উচিত এই পরিবারগুলোর পাশে একটু দাঁড়ান। আপনারা আসেন?
হ্যাঁ, থাকতে তো অবশ্যই হয়, যেহেতু তিনজনেই, হ্যাঁ, ইয়ে কৃষ্ণও তো চোখে দেখতে পায় না।
হ্যাঁ হ্যাঁ, আপনারা একটু দেখেন ওনাদের,
হুম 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 হুম
মানে ওনাদের পরিস্থিতি তো খুবই খারাপ,
হুম, একদমই খারাপ।
তাই না?
হুম,
মানে আপনারা তো পাড়া প্রতিবেশী, মানে এই বাড়িটার পাশেই আপনাদের বাড়ি, আপনারা যদি একটু না দেখেন তাহলে হয়? দেখুন আমি রানাঘাট থেকে এই রোদের মধ্যে ছুটে এসেছি শুধুমাত্র ওদের কথা শুনে। তো আপনারা তো পাশের বাড়িতে থাকেন, তাই না? আপনারা একটু দেখবেন ওনাদের, তাই না? এটা তো আমাদের, আমরা তো মানুষ নাকি?
অবশ্যই
মান আর হুঁশ যাদের রয়েছে তাদেরকেই তো মানুষ বলে নাকি?
দেখতে হয়।
আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, মানে দেখতেই পাচ্ছেন কি অসহায়, আমি তো নিজের চোখে দেখছি।
ধরুন শরীর অসুস্থ হলে কেউ নিয়ে যাওয়ার নেই, তখন একটু যেতে হয়, কিংবা মনের কথা পাঁচটা ইয়ে করে বোঝাতে হয়।
দেখুন মনের কথা বা এগুলো ঠিক আছে, একটু মানে
আর্থিক সাহায্য তো,
দেখুন আর্থিক সাহায্যের প্রয়োজন নেই, পাশে থেকেও যদি একটু
হ্যাঁ, পাশে তো অবশ্যই থাকা হয়।
একটু একটু থাকবেন, রিকোয়েস্ট থাকলো। মানে আমি জানি না এখানে অনেক অনেক পাড়া প্রতিবেশী রয়েছে, তারা এই পরিবারটার পাশে দাঁড়ায় নাকি আমি জানি না।
হ্যাঁ, অবশ্যই থাকা হয়।
তবে কৃষ্ণ, তার মানে তোমার এখন একটা কর্মের প্রয়োজন, তাই তো? সেটা সব থেকে তোমার জন্য ভালো হবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ।
হ্যাঁ।
আমার 27 বছর বয়স হয়ে গেছে, আমি কাজ করে খাওয়াতে পারি না মা বাবাকে। ভীষণই চলাফেরা করতে নিজেরই কষ্ট হয়, দেখতে তো মোটেই পাচ্ছি না। খুব কষ্ট করেই আমার দিন চলছে। কাজের অনেক চেষ্টা করি, কিন্তু একদিন কাজ করবো তো দুদিনের দিন কেউ নিতে চায় না। দেখতে।
কাজে ঢুকেছিলে কখনো?
হ্যাঁ, দোকান ফোকানে আমি অনেক চেষ্টা করেছি।
কোন কাজে?
একদিন যাই, তার পরের দিন বলে তোমার আর আসা লাগবে না, তুমি পারো না।
মানে দোকানদার বলে দেয়?
হ্যাঁ, দোকানদার বলে দেয়।
কেন?
আমি দেখতে পারি না, কর্ম করতে পারি না। এখানে এই জিনিসটা রয়েছে, আমি তো দেখতে পারি না চট করে।
মানে একদিন যাওয়ার পরে দ্বিতীয় দিনই তোমাকে কাজ ছাড়িয়ে দেয়।
দ্বিতীয় দিন আমাকে কাজ ছাড়িয়ে দেয়।
শুধুমাত্র ভাতা কিংবা রেশনের চালেই তো আর পেট ভরে না। তবুও আমি ধন্যবাদ জানাবো বর্তমান পশ্চিমবঙ্গ সরকারকে, কারণ তাদের ভাতায় এই পরিবারটার কিন্তু সংসার চলছে, তাই তো কৃষ্ণ?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু তারপরেও বলবো যে শুধুমাত্র 1000 টাকার ভাতা কিংবা রেশনের চালে একটা মানুষের কিন্তু জীবন যায় না। তাদের ওষুধপত্র রয়েছে এবং তাদের খাওয়ার খাদ্য সামগ্রী রয়েছে, সমস্ত কিছু দিয়ে কিন্তু তাদের চলে না। কিন্তু যে বাড়িতে দুজন মানুষ অসুস্থ এবং 27 বছরের ছেলে দুটো চোখেই অন্ধ, চোখে দেখতে পায় না, সেই পরিবারটার পাশে আমরা মানুষ হিসাবে প্রত্যেকের উচিত পাশে এসে দাঁড়ানো। তাই যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ রাখবো, এই ভিডিওটি শেয়ার করবেন এবং এই কৃষ্ণর পরিবারের পাশে এসে দাঁড়াবেন।
বসো দাদা।
না ঠিক আছে, বসবো না। বলছি বাড়িতে তো চাল ডাল কিছুই নেই,
না, এখন নেই।
রেশন থেকে তো চাল পাও, তাহলে কি প্রয়োজন আছে এখন?
হ্যাঁ, রেশন থেকে চাল পাই। এখন কয়েকটা মুদি বাজার হলে ভালো হয়, আর কিছু চাল হলেও ভালো হতো। চালও মানে বাড়ন্ত হয়ে গেছে।
আচ্ছা,
আবার সামনের মাস না পড়লে পরে হবে না। আর এই চালে আমরা ৯ কিলো চাল পাই, ৯ কিলো চালে তো আর মাস যায় না।
রেশন থেকে কয় কিলো চাল পাও? সে তো ঠিকই, অবশ্যই। যাই হোক, এখানে আমি কিছু টাকা দিয়ে গেলাম, ধরো এটা ধরো, এটা ধরো। এখানে আমি একদম সামান্য কিছু টাকা দিলাম। দেখো আমাকেও অনেক পরিবারের কাছে যেতে হয়, আমি কি করে চালাবো?
হুম
দেখো মানুষ যদি পাশে এসে না দাঁড়ায় তাহলে তো আমার পক্ষেও সম্ভব নয় না।
হুম হুম।
সম্ভব কি বলো?
না,
আমাকে অনেক পরিবারের পাশে থাকতে হয়। তো আমি এখানে কিছু সামান্য টাকা দিলাম, এই টাকাটা দিয়ে আপাতত যা যা লাগে তুমি কিনে নিও, ঠিক আছে? আর আমি দেখছি তোমার বাবার যে ফিজিওথেরাপি যে কন্টিনিউ করা যায় নাকি, আর মায়ের ওষুধপত্র কন্টিনিউ করা যায় নাকি, আমি ওটা দেখছি, ঠিক আছে? হ্যাঁ তোমার
তুমি আসার পরে আমার একটু জোর বল শক্তি বেড়েছিল।
আচ্ছা, মানে আমি আসলে জোর পাও নাকি মনে হয়?
ঠিক আছে, তুমি আমার পাশে দাঁড়িয়ে। হ্যাঁ, জোর পাই।
আচ্ছা, অবশ্যই তোমাদের জোর টিকে থাকুক এবং তোমরা খুব ভালো থাকো। হ্যাঁ ঠিক আছে, সুস্থ থেকো
হুম
আমাদের পাশে দাঁড়ান, আমাদের পাশে দাঁড়ান, তাতেই হবে।
তোমরা। হ্যাঁ আমি তো এসছি, এর আগেও এসছি, আবারও এসছি, তাই না?
হ্যাঁ।
আমার তো একার পক্ষে সম্ভব নয়। সম্ভব কি?
না।
সম্ভব? সকলে মিলে যদি আমরা একে অপরের পাশে এসে দাঁড়াই তাহলে সেটা বেশি সম্ভব নয়।
হ্যাঁ।
ভালো থাকবেন। হ্যাঁ ভালো থাকবেন কৃষ্ণ,
হ্যাঁ।
হুম।
ভালো থেকো তুমি, ঠিক আছে?
আচ্ছা, তুমিও দাদা ভালো থেকো।
ঠিক আছে, আসছি আমি তাহলে। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।